রাজ্য জুড়ে চলছে বিজেপির সদস্যতা অভিযান। তারই অঙ্গ হিসেবে রবিবার বিজেপি ছয় আগরতলা মণ্ডল এলাকায় সদস্যতা অভিযান করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই দিন মুখ্যমন্ত্রী বিজেপি ছয় আগরতলা মণ্ডলের বেশ কয়েকটি বাড়িতে গিয়ে সদস্যতা অভিযান করেন। সাথে ছিলেন ছয় আগরতলা মণ্ডলের সভাপতি হিরালাল দেবনাথ, কর্পোরেটর প্রদীপ চন্দ্র, বিজেপি নেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। এই দিন সদস্যতা অভিযানে অংশগ্রহণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, ইতিমধ্যে বিজেপির প্রায় ছ লক্ষ মেম্বার হয়ে গেছে। মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ রয়েছে। মানুষ বিজেপির সদস্য হওয়ার জন্য অপেক্ষা করছে। ত্রিপুরা রাজ্যে আগে বিজেপির সদস্য ছিল ছ লক্ষ পঞ্চাশ হাজার। এই বছর প্রদেশ বিজেপির লক্ষ্যমাত্রা স্থির করেছে বারো লক্ষ সদস্য করবে।
টার্গেট ছিল প্রায় বারো লক্ষ, এর মধ্যে যা শুনলাম, খবর পেয়েছি আমি, প্রায় ছ ছ লক্ষর মতো ছুঁই ছুঁই। এটা ভালো লক্ষণ। যেখানে আমরা যাচ্ছি সেখানে কোনো প্রোগ্রাম থাকলে থাকলে সেখান থেকে বেরিয়ে কারোর বাড়িতে যাই, এটা একটা প্রতীকী আমরা করি, পাশাপাশি আমাদের সমস্ত কার্যকর্তারাও সেটা করে।